কয়েক লক্ষ টাকার মাদকসহ গ্রেপ্তার এক পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে গাজল থানার পুলিশ গাজলের পাম্পমোড় এলাকায় অভিযান চালায়। সেখান থেকে শাহজাহান শেখ নামে এক যুবককে আটক করে পুলিশ। তার ব্যাগ থেকে উদ্ধার হয় প্রায় 350 গ্রাম ব্রাউন সুগার। ধৃত শাহজাহান মালদার কালিয়াচক থানার জালুয়া বাথাল এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, কালিয়াচক থেকে শিলিগুড়ি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এই মাদক, যার বাজার মূল্য প্রায় 4.5 লক্ষ টাকা। এই পাচার চক্রে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আচ্ছা, আমাদের লোক হোটেলের সামনে আছে, হ্যাঁ।
খুলো, বের করো, দেখো, ভালো ওখানটা।
তুমি এক কাজ করো, ব্যাগটাকে এটা খুলো, খুলো। কটা আছে কোনো? তুমি সামনে চলে এসো, এখানে চলে এসো।
53 গ্রাম হয়েছে।
প্রত্যেকটা ওয়েট করো একসঙ্গে।
তোমাকে 150 গ্রাম বলেছে? 55,000 টাকা তোমাকে দিয়ে দিল এটা, আর এটা তুমি বিক্রি করে 75,000 টাকা পেয়ে যাবে। হ্যাঁ।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।